আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম কাজ। তো এখন আমরা দ্বিতীয় কাজটি দেখে নেব। এখানে দ্বিতীয় কাজে আমাদের বলেছে সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনা। তোমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনা করতে হবে 21শে ফেব্রুয়ারি 26শে মার্চ। তোমরা বানানটা ঠিক করে নিও। 16ই ডিসেম্বর অন্য কোনো যে কোনো দিবস উপলক্ষে বক্তৃতা দিতে হবে তোমাদের। তারপরে খবর পাঠ করতে হবে, নিজের কোনো অভিজ্ঞতা উপস্থাপন করতে পারো তোমরা, লাইব্রেরি, ডাক্তার ও অন্য অন্য কোনো লোকের সঙ্গে আলাপ করতে পারো। আলাপ করে তোমরা যে অভিজ্ঞতা পেয়েছো সেটা তোমরা দিতে পারো। এখানে আমরা নমুনা 3 দেখব। উপরের বিষয়গুলো বেছে নিয়ে একটি নৃত্য পরিবেশন করো। তোমাদের এখানে নৃত্য বলতে বোঝানো হয়েছে যে একটি অভিজ্ঞতা পরিবেশন করো। এখানে একটু ভুল আছে, তো এটা কিন্তু তোমাদের একক কাজ। এবার নিচে আমরা দেখব, তো তোমরা এটা এবার নিচে আমরা দেখব হচ্ছে দলগত কাজ। আগে আমরা তোমাদেরকে বলে দিই এটা একক কাজ এবং এটা তোমাদের ফুল অভিজ্ঞতার উপরে, তোমাদের বই দেখে কোনো কিছু পড়ে যাওয়া লাগবে না। আমি মনে করি এটা তোমার অভিজ্ঞতার উপরে তুমি ভিত্তি করে তুমি এটা লিখতে পারবে। ওই জন্য আমি এর উত্তরগুলোও দেখালাম না। উত্তরগুলো দেখালে অনেকের সঙ্গে মিলবে, অনেকের সঙ্গে মিলবে না, এটা খুবই খারাপ হবে। দলগত কাজ, একটি অনুষ্ঠান আয়োজন করে প্রধান শিক্ষকের কাছে যাও আর অনুমতি নাও, সবাইকে সবার দায়িত্ব বুঝিয়ে দাও। এখানে তিনটা বাক্য লেখা আছে, তিনটা বাক্যের মধ্যে আমরা বুঝতে পারছি যে আমরা যে এখানে একটা অনুষ্ঠান করবো, এই অনুষ্ঠানটি করার জন্য আমাদের বিষয় শিক্ষকের কাছে গেলে কিন্তু হবে না, আমাদের প্রধান শিক্ষকের কাছে যেতে হবে এবং প্রধান শিক্ষকের কাছে যেতে হবে এবং তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। সে যদি অনুমতি দেয় তাহলে তুমি অনুষ্ঠানটি করতে পারবে, আর আমি মনে করি সে অনুমতি দিবে, সবাইকে সবার দায়িত্ব বুঝিয়ে দিবে। একজন দলনেতা থাকবে, সে সবাইকে সবার দায়িত্ব বুঝিয়ে দিবে। তো এই ছিল বাংলা বিষয়ের দ্বিতীয় কাজ সপ্তম শ্রেণীর জন্য। এরপরে আমরা তৃতীয় কাজ থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।